আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বালিশে হাত রেখে 109 বার এই দোয়াটি পড়ুন, সকালে উঠেই আপনি সুসংবাদ পাবেন। হ্যাঁ প্রিয় দর্শক, কি বলেছি যে রাতে ঘুমানোর সময় বালিশে হাত রেখে এই দোয়াটি পড়ুন, সকালে সুসংবাদ পাবেন ইনশাআল্লাহ। খুবই কার্যকরী পাওয়ারফুল এই আমলটি বিস্তারিতভাবে আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে যারা চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় দর্শক, আপনাদের একটি সাবস্ক্রাইব, আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্টস আমাদের উৎসাহের কারণ। আপনাদের উৎসাহ পেলে ইনশাআল্লাহ আরও সুন্দর সুন্দর উপকারী এবং কার্যকরী সহজ আমল দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের আমলটাও খুবই সহজ, ছোট হবে, অল্প সময় ব্যয় হবে, কিন্তু এটার পাওয়ার, এটার কার্যকরিতা আপনি জানলে অবাক হয়ে যাবেন। এত দামি, এত ফলপ্রসূ। আপনি পরে বলেন এটা কোনো মানে যেই সময়টা ব্যয় করবেন এটা তো অল্প সময়। হ্যাঁ, যখন কোনো লাভের জিনিস পাওয়া হয় তখন এখানে বেশি সময় লাগলে অল্প সময় মনে হয়। আর আমি আজকে যেটা বলতে সেটা লাভের ঠিক আছে, আর সময়ও তো বেশি নয়। হ্যাঁ প্রিয় দর্শক, সেই বিষয়টা কি আসুন আমরা বিস্তারিতভাবে জেনে নিই। প্রিয় দর্শক, সে আমলটি করার আগে অবশ্যই অবশ্যই আপনি উজু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। উজু করে পবিত্র হয়ে এরপরে আপনি রাত্রে বিছানায় যাবেন, ঘুমানোর আগে আমলটি করবেন। বিছানায় গিয়ে আপনি পবিত্র হয়ে আমলটি করবেন। পবিত্রতার কথা কেন বলে থাকি? যে আল্লাহ তাআলা নিজে পবিত্র আর পবিত্রতাকে পছন্দ করেন। কোনো বান্দা যখন পবিত্র হয়ে কোনো কাজ করে, সেই কাজের কার্যকারিতা, সেই কাজের পাওয়ার অনেক বেড়ে যায়। এই জন্য পবিত্র হয়ে উজু করে আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, উজু করে পবিত্র হয়ে আপনি বিছানায় বসে গেলেন। বসে গিয়ে আপনি আপনার বালিশের মাঝে হাতটা রাখবেন। বালিশের মাঝে হাতটা রেখে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। যে কোনো ইস্তিগফার পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। এরপর তিনবার যে কোনো দরুদ শরীফ পারেন আপনি পড়ে নেবেন, নবীর মহব্বত অন্তরে নিয়ে। আমি দরুদ ইব্রাহিম পড়তেছি, যেই দরুদ শরীফ আপনারা নামাজের মধ্যে পড়েন, আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে আপনি তিনবার ইস্তিগফার এবং তিনবার দুরূদ শরীফ পড়বেন। তিনবার ইস্তিগফার এবং তিনবার দুরূদ শরীফ পড়ার পরে আপনি বালিশের মধ্যে তো হাত রেখেছেনই, এরপরে আপনি পড়বেন ইয়াকুলুনা রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। আবারও পড়বেন ইয়াকুলুনা রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। আবারও ইয়াকুলুনা রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। এরকম ভাবে আপনি এই আয়াতটি কতবার পড়বেন? 109 বার পড়বেন। একটু সময় লাগবে, কিন্তু এই সময়টা কোনো কিছুই মনে হবে না আপনি যখন এটার ফলাফল জানবেন। 109 বার পাঠ করার পরে আবারও শেষে যে কোনো দরুদ শরীফ পারেন আপনি তিনবার পড়ে নেবেন। আমি শুরুতে দরুদ ইব্রাহিম পড়েছি, এখন ছোট দরুদ শরীফ পড়ি। তিন রকম দরুদ শরীফ পড়তেছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা একটা ছোট দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এটা একটা ছোট দরুদ শরীফ। এরপরে সাল্লাল্লাহু আলা নবিল করিম, এটা ছোট দরুদ শরীফ। আপনার যেটা ইচ্ছা, ছোট দরুদ শরীফ, বড় দরুদ শরীফ, যে কোনো দরুদ শরীফ আপনারা পড়ে নেবেন। এরকমভাবে আপনি আমলটি যখন শেষ করে ফেলবেন, শেষ করে বালিশের মাঝে ফু দিয়ে আপনি শুয়ে যাবেন বা ঘুমিয়ে যাবেন। এভাবে যদি আমলটি করেন কি লাভ হবে, কি উপকার হবে? হ্যাঁ প্রিয় দর্শক, সকালে আপনি সুসংবাদ পাবেন, রাত্রে আমলটি করে ঘুমিয়ে যাবেন, সকাল হতেই আপনি সুসংবাদ পাবেন ইনশাআল্লাহ। আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে যদি আমলটি করতে পারেন। প্রিয় দর্শক, এবার আসেন এভাবে আমল করলে কি লাভ হবে? এক নাম্বার ফায়দা হচ্ছে, এভাবে যদি আপনি আমল করতে পারেন আপনার মনটা ফ্রেশ হয়ে যাবে। মনের মাঝে কত দুঃখ কষ্ট, অনেক সময় মাথার মাঝে অনেক টেনশনে ভরপুর থাকে, আপনি যদি আমলটি করতে পারেন আল্লাহ তাআলা আপনার মনকে ফ্রেশ করে দিবে, আল্লাহ তাআলা আপনার মনকে পরিষ্কার করে দিবে, আপনার মনকে স্বচ্ছ করে দিবে, আপনার ব্রেন মাথার যত টেনশন আছে সেগুলো দূর করে দিবে। রাত্রে আমলটি করে সকালে ইনশাল্লাহ সব টেনশন দেখবেন দূর হয়ে যাবে। এরপরে এভাবে যদি আমল করতে পারেন, আপনার যদি ধন সম্পদের প্রয়োজন হয়, টাকা পয়সার প্রয়োজন হয়, আপনি এভাবে আমল করবেন, আল্লাহ তাআলা আপনাকে ধন সম্পদ দান করবে, টাকা পয়সা দান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো কিছুর অভাব নেই। হ্যাঁ প্রিয় দর্শক, আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে বিশ্বাস রেখে যদি সহি শুদ্ধভাবে যদি আমলটি প্রতিদিন করতে পারেন, দেখবেন আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত হয়ে যাচ্ছে, আপনার প্রতি কাজের মধ্যে বরকত হচ্ছে, আপনার ফসলাদির মধ্যে বরকত হচ্ছে, আপনার টাকা পয়সা এরকমভাবে আসবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। প্রিয় দর্শক, ভিডিওটা অবশ্যই দেখার পরে আমল করা শুরু করে দেবেন। আর কে কে আমল করতেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের জন্য বিশেষভাবে দোয়া করবো, আল্লাহ তাআলা যেন আপনার মনের আশা বাসনা পূরণ করে দেয়। আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন। আরেকটি বিষয়, আমল করার জন্য আমার কাছে অনুমতি নিতে হবে না, অনুমতি সবাইকে দেওয়াই আছে। শুধু একটি শর্ত আপনাকে দেখে দিচ্ছি, ভিডিওটার মধ্যে একটি লাইক কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।